আজ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের। আজ আমার ইউটিউব ফ্যামিলিদের জন্য রয়েছে স্পেশাল চমক mutton chaap. শুভ নববর্ষের এই মজাদার রেসিপিটা শুধু আপনাদের জন্য। চলুন তাহলে দেরি কেন, ঝটপট দেখে নিন। আর আপনাদের বাড়িতে আজ কি কি রান্না হয়েছিল অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক বেশি কথা না বাড়িয়ে। তার আগে বলে দিই, কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্না পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সুন্দর সুন্দর রেসিপি প্রতিদিন আপলোড করা হয়, তার জন্য অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। কি কি উপকরণ নিয়েছি তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি মটন নিয়েছি। মটনগুলো একদম পাতলা করে কেটে আমি শিলে থেতে নিয়েছি। আর এখানে চাল মগজ নিয়েছি, কাজু বাদাম কিছুটা নিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো রয়েছে আর আদা রসুনও রয়েছে। একসঙ্গে এগুলো আমি পেস্ট করে নেব। আমি একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, ধনে পাতা, টমেটো সবগুলো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে মগজদানা আর কাজু বাদাম দিয়ে দিলাম। এখন এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়েছি। এগুলো একটি বড় পাত্রে করে আমি ঢেলে নিচ্ছি। সব মিশ্রণগুলো একটি পাত্রে করে ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি আড়াইশো গ্রাম টক দই হাফ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কেওড়ার পানি দিয়ে দেব পরিমাণ মতো। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ অনুযায়ী, ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা মধ্যে আমি দিয়ে দেব food colour, orange food colour দিয়ে দিয়েছি। এটা বিরিয়ানি বানানোর সময় যে কালারটা আমরা ব্যবহার করে থাকি, এটা সেই কালার আমি ব্যবহার করেছি, অরেঞ্জ কালার। এখন ভালো করে চামচ দিয়ে আমি মিশ্রণটা ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি।
আর এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তেজপাতা। এরপরে একটি করে মটনের পিস নিয়ে আমি ওই মিশ্রণের মধ্যে ভালো করে ডুবিয়ে কোট করে নিয়েছি। আর একটা একটা করে আমি ওই তেলের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। তেলটা অবশ্যই ভালো করে গরম করে এখন লো ফ্লেমে দিতে হবে। তারপরে সমস্ত মশলাগুলো ওর মধ্যে দিয়ে হালকা আঁচে আমি এটা রান্না করব। এটা বানানোর সময় একটু সময় লাগে, তো খেতে ভীষণ টেস্টি লাগে। অবশ্যই এইভাবে এই রেসিপিটা বানাবেন, আমার ভিডিওটা ফলো করে। ভালো করে আস্তে আস্তে মশলা মাংস আমি কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি কয়েকটা টমেটোর টুকরো দিয়ে দিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এইভাবে আমি ঢাকা বন্ধ করে করে রান্না করে নিয়েছি। মটন চাপটা একদম রেডি পরিবেশন করার জন্য। তো আপনারা গরম গরম রুটি, ভাত, পরোটা, লুচির সঙ্গে খেতে পারেন। তো এটা বেশি ভালো লাগে আমার গরম গরম ভাতের সঙ্গে। তো আমি ভাত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, শসা, পেঁয়াজ। আর এখন আমি এটা পরিবেশন করব। তো বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। আর একটা ভিডিও বানানোর জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, তার জন্য একটি লাইকের আশা তো করতে পারি আপনাদের কাছ থেকে। তো প্লিজ আপনারা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। আর এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তাহলে আমি এখন পরিবেশন করছি। এটা আমার সঙ্গে আপনারা পরিবেশন করতে পারলে ভীষণ ভালো লাগতো। কিছু করার নেই, আমি একাই পরিবেশন করছি। খেতে দুর্দান্ত ছিল, বলে বোঝাতে পারবো না, একবার হলেও ট্রাই করুন। তাহলে বন্ধুরা, প্রথম থেকে আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।